জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৃথিবীতে সফল সেই হয় যে প্রতারিত হয়েও মানুষের সাহায্য করা ছাড়েনি। কোনো কারণ ছাড়াই লোক কখনোই আপনার সম্মান করবে না। তাই নিজেকে এতটা সফল করুন যে কোনো কারণ ছাড়াই লোক আপনাকে সম্মান করবে। পৃথিবী এই জন্য খারাপ না, কারণ এখানে খারাপ মানুষ বেশি। এই পৃথিবী খারাপ কারণ ভালো লোকেরা চুপ আছে। প্রায়শই আমরা যাদের সম্পর্কে সবচেয়ে বেশি যত্নশীল, তারাই আমাদের বুঝতে পারে না। মানুষের শুধু দুটো জিনিস মানা উচিত, ভগবানের ভয় এবং ভগবানের দ্বার। ভগবানের প্রতি ভয় থাকলে মানুষ অপরাধ করবে না, আর ভগবানের দ্বার থাকলে ভগবানের আশীর্বাদ সব সময় পাবেন। লোকে কি বলবে? প্রথম দিন হাসবে, দ্বিতীয় দিন উপহাস করবে, তৃতীয় দিন ভুলে যাবে। তাই লোককে নিয়ে চিন্তা করবেন না, যেটা উচিত তাই করুন, যেটাতে আপনি খুশি হবেন তাই করুন। মনে রাখবেন, জীবন আপনার, অন্য লোকের নয়। সুখের কোনো রাস্তা থাকে না, মানুষকে তার সুখের পথ নিজেকেই খুঁজে বার করতে হয়। এই কথাটি যে জেনে গেছে তাহলে বুঝে যাবেন খুশি তার ঠিকানা পেয়ে গেছে। এমন লোকের থেকে দূরে থাকুন যে আপনার সামনে মিষ্টি কথা বলছে এবং পেছনে আপনাকে বরবাদ করার জন্য পরিকল্পনা করছে।